আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। আট দফা দাবিতে বাঞ্ছারামপুর কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটের শিক্ষার্থীদের অবস্থান। এখন শুনবেন বিস্তারিত। কৃষি ডিপ্লোমা ছাত্র অধিকার আন্দোলনের আট দফা দাবির লক্ষ্যে অনির্দিষ্টকালের জন্য ক্লাস বর্জন ও অবস্থান কর্মসূচি পালন করছে ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর কৃষি ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। আজ বুধবার বাঞ্ছারামপুর কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটের প্রশাসনিক ও একাডেমিক ভবনের সামনে এই অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করেন সকল শ্রেণীর শিক্ষার্থী। দাবি আদায় না হওয়া পর্যন্ত ক্লাস পরীক্ষা বর্জন কর্মসূচি অব্যাহত থাকবে বলে জানান তারা। সারাদেশে কৃষি ডিপ্লোমা ছাত্র অধিকার আন্দোলন এর ব্যানারে তারা আন্দোলনের ডাক দেয়। তারই ধারাবাহিকতায় বাঞ্ছারামপুর কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটের শিক্ষার্থীরা ক্লাস পরীক্ষা বর্জন করে এবং অবস্থান কর্মসূচি পালন করছেন বলে জানান তিনি। শিক্ষার্থীদের দাবিগুলো হল: এক, ডিপ্লোমা কৃষিবিদদের পাবলিক কৃষি বিশ্ববিদ্যালয়ে উচ্চ শিক্ষা গ্রহণের সুযোগ দিতে হবে। দুই, উপসহকারী কৃষি কর্মকর্তাদের দ্বিতীয় শ্রেণীর কর্মচারী হিসেবে গেজেট করে প্রজ্ঞাপন জারি করতে হবে এবং প্রতি বছর নিয়োগের ধারাবাহিকতা বজায় রাখতে হবে। তিন, কৃষি ডিপ্লোমা শিক্ষার মান উন্নয়নের জন্য শিক্ষক সংকট দূরীকরণ করতে হবে। চার, কৃষি ডিপ্লোমা শিক্ষাকে ডিএ এর অধীন থেকে বের করে সম্পূর্ণ কৃষি মন্ত্রণালয়ের আলাদা প্রতিষ্ঠানের করতে হবে। পাঁচ, আন্দোলন সকল কৃষি গবেষণা প্রতিষ্ঠানের সরকারি বৈজ্ঞানিক কর্মকর্তা পদটি শুধুমাত্র ডিপ্লোমা কৃষিবিদদের জন্য সংরক্ষিত করতে হবে। ছয়, ডিপ্লোমা কৃষিবিদদের বেসরকারি চাকরির ক্ষেত্রে ন্যূনতম দশম গ্রেডের পে স্কেলে বেতন দিতে হবে। সাত, কৃষি ডিপ্লোমা শিক্ষার্থীদের মাঠ সংযুক্তি ভাতা প্রদান করতে হবে। আট, উপসহকারী কৃষি কর্মকর্তাদের চাকুরিতে প্রবেশের পর ছয় মাসের ফাউন্ডেশন ট্রেনিংয়ের ব্যবস্থা করতে হবে।
আমাদের যে আট দফা দাবিগুলো আছে ওইগুলো না ওইগুলো যতদিন পর্যন্ত প্রজ্ঞাপন না হবে ততদিন পর্যন্ত আমরা ক্লাস এবং পরীক্ষা বর্জন করব। আমাদের আট দফা দাবি মানতে হবে।
আমাদের যে আট দফা আট দাবি দেওয়া হয়েছে, আমাদের আট দফা আট দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের যে উচ্চশিক্ষার জন্য যে দাবি করা হয়েছে সব দাবি মানতে হবে আমাদের, নয়তো আমরা শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস করব না এবং পরীক্ষা বর্জন করব, আমরা কোনো কিছুতে আসবো না।
বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। বাংলাদেশের আশি পার্সেন্ট মানুষই কৃষিকাজ করে, কিন্তু আমাদের আমরা ডিপ্লোমা কৃষিবিদ্যা আমাদের কোনো উচ্চশিক্ষার আমাদের কোনো তেমন কোনো সুযোগ নেই বাংলাদেশের মধ্যে। তো আমরা গত অক্টোবরে আমরা গত অক্টোবর মাসে একটা কৃষি উপদেষ্টা শিক্ষা উপদেষ্টার কাছে একটা আমরা আটটা দফা নিয়ে গেছিলাম। তখন তারা আমাদের দফাগুলো যুক্তিযুক্ত বলে বলেছিল, আশ্বস্ত করছিল।
আমাদের এটিআই ছাত্রছাত্রীদের পক্ষ থেকে যে আন্দোলন চলতেছে, তাদের যে আট দফা দাবি তারা পেশ করেছে, এই দাবি আমরা সরাসরি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে এটা সরকারের ঊর্ধ্বতন যে কর্তৃপক্ষ আছে মন্ত্রণালয়ে আমরা প্রেরণ করেছি। তারাই এটা বাছবিচার করবে এবং তাদের কাছে যে সমস্ত দাবি দেওয়া যুক্তিসঙ্গত হবে তারা সেই সমস্ত দাবি দাওয়া পূরণ করবেন বলেই আমরা আশা প্রকাশ করতেছি। এবং আমরা ছাত্রদেরকে বারবার বলতেছি তারা যেন তাদের যে চলমান আন্দোলন বলে যা করতেছে সেখান থেকে যাতে তারা পড়াশোনার টেবিলে ফেরত আসে এবং তারা পড়াশোনা করবে, পরীক্ষা দিবে, নিয়মিত কার্যক্রম চালাবে, এই আশাবাদী আমরা ব্যক্ত করতেছি।
Brahmanbaria twenty four dot news.